প্রিয় দর্শক আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্য অনেক দিন থেকেই একটি কথা প্রায় প্রচলিত হয়ে গিয়েছে বলতে গেলে সেটি হলো যে এনসিপি হলো কিংস পার্টি এটি অধ্যাপক ইউনুসের পার্টি কারণ অধ্যাপক ইউনুস ছাত্রদের বলে কয়ে বুঝিয়ে সুঝিয়ে একটি পার্টি গঠন করেছেন তার নিজের জন্যে আর এটির নাম হলো এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি অনেকেই নানাভাবে এ নিয়ে এই সত্যটি প্রতিষ্ঠা করবার চেষ্টা করছে অনেক দিন থেকে এখনও বলছেন প্রকাশ্যে এটি যে অধ্যাপক পার্টি তো যে যেই ন্যারেটিভ দাঁড় করাচ্ছে তার পেছনে তার নিজস্ব কিছু বিষয় থাকে নিজস্ব ধ্যান ধারণার প্রতিফলন সেই ন্যারেটিভে ফুটে ওঠে আর যারা জোর দিয়ে এই সত্যটি প্রতিষ্ঠা করতে চাইছেন যে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি অধ্যাপক ইউরোসের পার্টি তাদের কি উদ্দেশ্য কি এজেন্ডা সেটিও আমরা বুঝতে পারি তো যাই হোক যতই দিন যাচ্ছে তাদের সেই এজেন্ডা ক্রমশই দুর্বল হয়ে যাচ্ছে কারণ এনসিপির সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের সরকারের উপদেষ্টাদের এবং প্রকারান্তরে অধ্যাপক ইউনসের সম্পর্ক খারাপ থেকে খারাপতর হচ্ছে আমি বলব যতই দিন যাচ্ছে তো এইটি যদি অধ্যাপক পার্টি হতো কিংস পার্টি হতো তাহলে বোধ এই বিষয়টি অন্যভাবে হতো যেমনটি আমরা দেখতে পাচ্ছি তেমন হতো না তো এটি এমন এক জায়গায় গিয়ে দাঁড়িয়েছে বা দাঁড়াচ্ছে তাতে করে এটি উদ্বেগের হয়ে দাঁড়িয়েছে এখন এই অর্থে উদ্বেগের যেই অন্তর্বর্তীকালীন সরকারের সৃষ্টি এই সরকারের উৎপত্তি এই সরকারের জন্ম এবং জন্ম লগ্নে যারা অগ্রণী ভূমিকা রেখেছেন তারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ যাদের অনেকেই এখন এনসিপিতে তাই বলছিলাম যে যাদের হাতে এই সরকারের সৃষ্টি এই সরকারের জন্ম তাদের সঙ্গে এই সরকারের উপদেষ্টাদের কিংবা সরকার প্রধানের সম্পর্ক এখন যা দেখা যাচ্ছে তাতে খুব শিগগিরই আমরা সাপে নেউলে বললেও বোধহয় ভুল হবে না এমনটি মনে হচ্ছে বিভিন্ন কারণে সরকারের সঙ্গে টানা পড়ে চলছে এনসিপির এনসিপির নেতৃবৃন্দের ক্রমশই বিষয়টি সুস্পষ্ট হয়ে উঠছে সম্প্রতি নাহিদ ইসলাম যিনি আগে এই সরকারের উপদেষ্টা ছিলেন নাহিদ ইসলাম এখন এনসিপির আহ্বায়ক তো নাহিদ ইসলাম এই সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে কিছু বিস্ফোরক মন্তব্য করেছে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের সঙ্গে কথা বলার সময় তিনি সরাসরি অভিযোগ এনেছেন যে এই সরকারের কিছু উপদেষ্টা আখের গুছিয়ে ফেলেছে এবং তারা এখন সেফ একজিট খুঁজছে এবং তাদের উপর আস্থা রাখা ঠিক হয়নি অর্থাৎ ছাত্র উপদেষ্টারা বা বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ বা সমন্বয়করা এই উপদেষ্টাদের কারো কারোর উপর আস্থা রেখেছেন সেটি ঠিক হয়নি তারা এখন বুঝতে পারছেন তো এইটি নিয়ে অনেকে অনেকভাবে এই কথাটি বিশ্লেষণ করছেন কেউ কেউ বলবার চেষ্টা করছেন যারা সব কিছুতে নেগেটিভ খুঁজেন তারা বলবার চেষ্টা করছেন যে নাহিদ ইসলাম কি এরকম বোঝাচ্ছেন যে নাহিদ ইসলামদের ইচ্ছে ছিল আশা ছিল যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা এনসিপির নেতৃবৃন্দের কথায় উঠবে বলবে তারা যা চায় তাই হবে শুধু তার বাইরে কিছু হবে না তাদের কথার বাইরে এরা কাজ করবেন না এখন তারা কাজ সৎভাবেই করছেন ঠিকভাবেই করছেন কিন্তু এনসিপির নেতৃবৃন্দের চাওয়া পাওয়ার সঙ্গে মিল হচ্ছে না ফলে তারা তাদের উপর আপসেট এবং সেই আপসেটনেস বিভিন্ন সময় প্রকাশ করছেন কেউ কেউ এমন বলার চেষ্টা করছে। বাট আমি ব্যক্তিগতভাবে মনে করি নাহিদ ইসলাম আপসেট অন্য কারণে তাদের কথা শুনছে না তাদের যৌক্তিক অযৌক্তিক কথা মেনে নিচ্ছে না আমি বিষয়টি এরকম মনে করি না তিনি হয়তো দায়িত্বশীলতার জায়গা থেকে এমন কথা বলেছেন তার কাছে বোধ হয়েছে কারণ যিনি তিনি যেহেতু সরকারের অংশ ছিলেন উপদেষ্টা ছিলেন কাজে ও বারান্দা সরকারের বারান্দায় তার যাতায়াত যথেষ্টই হয়েছে এবং সে অভিজ্ঞতা থেকে তিনি হয়তো বুঝতে পারছেন উপদেষ্টাদের কারা কারা দেশের স্বার্থের পরিপন্থী কাজ করছেন জনস্বার্থ বিরোধী কাজ করছেন তার কাছে বিষয়টি পরিষ্কার হওয়াটাই স্বাভাবিক যেটি আমাদের অনেকের হয়তো সেভাবে ধরা পড়বে না তো সরকারের ভেতরের এবং বাইরের অভিজ্ঞতা মিলিয়ে হয়তো তিনি সেটি বলছেন তিনি যা বলছেন হয়তো ঠিকই বলছেন যে সরকারের কোনো কোনো উপদেষ্টা আখের গুছিয়ে ফেলেছে এবং তারা এখন তো তার কথাটি হয়তো বা যথার্থ তার দৃষ্টিকোণ থেকে আচ্ছা এখন ওখানেই সব কিছু থেমে থাকিনি এই নিয়ে আলোচনা জল্পনা যখন খুব বিভিন্ন জায়গায় চলছে ঠিক সেই মুহূর্তে আবার সার্জিস বোমা ফাটালেন সার্জিস গতকাল মঙ্গলবার নওগাঁ সদর উপজেলায় উপজেলা পরিষদ হলরুমে এনসিপির জেলা ও উপজেলার সমন্বয় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সার্জিস আলম বলেন উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক এনসিপির যে উপদেষ্টাদের কিছু উপদেষ্টার মৃত্যুর আগে কোনো সেফ এক্সিট নেই তাহলে আমি মনে করি তার এই বক্তব্য আরও বিস্ফোরক নাহিদ ইসলামের চাইতেও তিনি এক ধাপ এগিয়ে আছেন এবং তিনি ডিটেইলে আরও কিছু কথা বলেছেন যা আলোচনার দাবি স্যার সারজি আলম বলেছেন যে উপদেষ্টাদের কেউ কেউ দায়ে সারা গোছের কাজ করছেন এবং তাদের ধারণা যে দায়ে সারা গোছের কাজ করে একটি নির্বাচন দিয়ে সরে পড়লেই হয়ে গেল এক্সিট হয়ে গেল তো তিনি বলবার চেষ্টা করছেন বিষয়টি এরকম না ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে যে সরকার গঠিত হয়েছে সেই সরকারের উপদেষ্টারা এরকম দায় সারা গোছের কাজ করতে পারেন না তাদের আরও দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে আরও প্রোয়াক্টিভ হয়ে কাজ করতে হবে বা হতো তাই তিনি আরও যোগ করেছেন যে এই সরকার একসময় থাকবে না তারা হয়তো এক্সিট নিয়ে নেবেন কিন্তু তারা পৃথিবীর যেখানেই যান উপদেষ্টাদের তিনি এক ধরনের ভয় দেখিয়েছেন আমি মনে করি তারা পৃথিবীর যেখানেই যান সেখানে বাংলাদেশি ডাস পড়া আছে বাংলাদেশি কমিউনিটির লোকজন আছে তারা তাদেরকে ভালো থাকতে দেবেন না এবং তারা বিষয়টি সহজভাবে নেবেন না তো এখন সারজি সালমের এই কথা নিয়ে আবার এখন আলোচনা হচ্ছে বিভিন্ন মহলে কথাবার্তা হচ্ছে আর এক এক পর এক নাহদ এবং সারজি সালমের মতো এনসিপির সম্মুখ সারির নেতারা যদি অন্তর্বর্তীকালীন সরকার বা তার উপদেশ তাদের সম্পর্কে এরকম বিস্ফোরক মন্তব্য করতে থাকেন তাহলে নিশ্চয়ই সেটি আলোচনার জন্ম দেয় এবং বিভিন্ন মহল বিভিন্নভাবে বিষয়টিকে ব্যাখ্যা করবে এটি তো স্বাভাবিক তো এখন কথা হলো আর এনসিপি নিবন্ধনের বিষয়টি সেটিও ছিল প্রসিজারাল স্টেপসগুলো তারা সেইভাবে হয়তো ফলো করতে পারেননি সেই জন্যে ইলেকশন কমিশন তাদের পর্যবেক্ষণ দিয়ে সেটি ছেড়ে দিয়েছিলেন তারা তাদের যা করণীয় সেটি করে তারা আবার ঠিকঠাক জমা দিয়েছেন সব কিছু এখন তাদের নিবন্ধনের বিষয়টি আলোতে এসছে পরিষ্কার তো এখন যেই জায়গায় তারা দাঁড়িয়ে আছেন বা যেই ঝামেলাটি সরকারের সঙ্গে তাদের হচ্ছে এনসিপি সেটি হলো তাদের দলীয় প্রতীক সাপলা তো সর্বশেষ তারা নানারকম সাপলার একটি তালিকা ইলেকশন কমিশনকে দিয়েছেন আর ইলেকশন কমিশন এই যাবৎকালে অনড়ি ছিলেন কমিশনের লোকজন প্রধান নির্বাচন কমিশনার বা সিইসি এবং অন্যান্য কমিশনাররা তাদের বক্তব্যে বিভিন্ন সময় বলেছেন যে তাদের কার্যতালিকায় এই মুহূর্তে বা তাদের লিস্টে এই মুহূর্তে সাপলা নেই যা আছে এর মধ্যে থেকে কোনো একটি বেছে নিতে হবে বাট এনসিপি সাপলা পাবার ব্যাপারে অনর যেহেতু তারা প্রতিষ্ঠার পরপরই সাপলা নিয়ে কথা বলেছেন তারা দলীয় প্রতীক হিসেবে দাবি করেছেন চেয়েছেন অনেকবার তো তাই তারা সেই জায়গা থেকে সরতে চাচ্ছেন না আর এনসিপি মনে হচ্ছিল যে সরি ইলেকশন কমিশনকে মনে হচ্ছিল যে তারা কিছুটা অনর তাদের জায়গায় তো আশা করছি এটি কোনো একটা জায়গায় গিয়ে দাঁড়াবে আর এনসিপি ইলেকশন কমিশন যেই কারণে এতদিন বলার চেষ্টা করছিল যে তারা মাহমুদুর রহমান মান্নার কক্ষকে সাপলা দেয়নি কাজে এটি অন্য কাউকে দিলে এখন বিতর্ক তৈরি হবে তো সেই জায়গা থেকে তারা আশা করি বেরিয়ে আসতে পারবেন কারণ মান্না সাহেব এই দাবি ছেড়ে দিয়েছেন তার কোনো আপত্তি থাকবে না যদি ছাত্রদের সাপলা দেওয়া হয় অন্য কারো আপত্তি থাকবে বলে মনে হয় না অন্য রাজনৈতিক দলগুলোও এই বিষয়ে পজিটিভ আমার মনে হয়েছে তাই এই বিষয়টি খুব তাড়াতাড়ি শুরু হওয়া হতে পারে বাট এর বাইরে উপদেষ্টারা সরি এই সার্জি আলম এবং নাহিদরা যেই কথাগুলো তারা এখন বলছেন উপদেষ্টাদের সম্পর্কে তো তাদের মতো দায়িত্বশীল জায়গায় থেকে শুধু এরকম বায় বক্তব্য ছেড়ে দিলে কিন্তু হবে না সুস্পষ্টভাবে কথাগুলো জনসমক্ষে বলতে হবে এবং এই নিয়ে বিভিন্ন তরফ থেকে দাবি আছে আমাদেরও আছে জনগণের পক্ষ থেকে এবং অন্যান্য অনেকের দায়িত্বশীল লোকদের দাবি আছে যেমন রাশেদ খানকে দেখলাম একুশে টিভিতে তিনি সাক্ষাৎকারে বলছেন নাহিদ ইসলামকে তিনি অ্যাড্রেস করে কথা বলছেন যে নাহিদ ইসলামকে এই কারা উপদেষ্টা যাদের উপর আস্থা রাখা যায়নি তিনি আস্থা হারিয়েছেন বা কারা গাদ্দারি করেছে সে গাদ্দার উপদেষ্টাদের নাম বলতে বললেন রাশেদ খান গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক সুস্পষ্টভাবে তিনি বললেন এবং তিনি এও বললেন যে আমি যে কথাটি শুরুতে বলছিলাম যে সরকার গঠনে নাহিদ ইসলামদের অনন্য ভূমিকা ছিল এবং তাদের কেউ একজন তাকে একটি তালিকা পাঠিয়েছিলেন কাকে কাকে তারা সরকারের উপদেষ্টা হিসেবে চাইছেন তো রাশেদ খান প্রমাণ করবার চেষ্টা করলেন যে সেই সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং তারা এখন যারা বিশেষভাবে এনসিবিতে তাদের অগ্রণী ভূমিকা ছিল এই সরকারের উপদেষ্টাদের বাছাই পড়বে তাই তারা এখন উপদেষ্টাদের বিরুদ্ধে নানারকম কথা বলছেন বিস্ফোরক মন্তব্য ছুড়ে দিচ্ছেন এবং রাশেদ খান এও বললেন যে একটা সময় তারা যখন সমালোচনা করতেন উপদেষ্টাদের অন্তর্বর্তীকালীন সরকারদের সরকারকে তখন নাহিদ ইসলামরা তাদেরকে গাদ্দার বলতেন যে তারা জুলাই অভ্যুত্থানের চেতনার বিরুদ্ধে কথা বলছে বা জুলাই অভ্যুত্থানের চেতনার বিরোধী শক্তি আরও বেশি জোরালোভাবে শক্তি পাবে যদি অন্তর্বর্তীকালীন সরকারকে ছোটো করা হয় বা উপদেষ্টাদের ডিমিন করা হয় কোনোভাবে তো রাশেদ খান অভিযোগ করলেন যে একই কাজ তারা এখন করছে এবং তিনি এও দাবি করলেন যে নাহিদ ইসলামকে প্রমাণ করতে হবে নাম বলতে হবে কারা কারা সেই গান উপদেশটা দেশবাসী দেশবাসীর জানা দরকার আমাদের জানা দরকার কারণ তারা তো ইভেন্ট দেশের জন্য ক্ষতিকারক যদি এরকম কেউ থেকে থাকে আচ্ছা তো আর রিজওয়ানা পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান তিনি আজ বুধবার সাংবাদিকদের সঙ্গে কথা প্রসঙ্গে বলছিলেন নাহিদ ইসলামের কথাই তিনি বলছিলেন নাহিদ ইসলাম কিছু উপদেষ্টার নাম বলেছেন যে তারা এক্সিট করছে তারা আখের গুছিয়েছে সে নাহিদ ইসলামকে তাদের নাম বলতে হবে তো আমি মনে করি তার জায়গা থেকে তিনি শক্ত শক্ত থাকবার কারণেই তিনি এই কথা জোর দিয়ে বলতে পেরেছেন যে শুধু এরকম বায়োবি অভিযোগ করলে হবে না কারণ এটি বিভ্রান্তি তৈরি করে জনমনে বিভ্রান্তি তৈরি করে এবং সত্যিকার অর্থে ফেসিবাদী শক্তি আরও মজবুত হয় শক্তিশালী হয় এরকম বায়বি অভিযোগ করলে উপদেষ্টাদের বিরুদ্ধে সরকার দুর্বল হয় সরকারের দুর্বলতা পরিচয় এসব অভিযোগ যদি না সেখানে সত্যতা থাকে আর আমি বলছি না যে যদি সত্যিকার অর্থে উপদেশ তাদের কেউ কেউ অপকর্মে লিপ্ত হয়ে থাকেন ঘোর দুর্নীতি অনিয়মের সঙ্গে যুক্ত হয়ে থাকেন তাহলে তাদেরকে ক্লিনচিট দিতে হবে বা তাদের বিষয়টি ইগনোর করতে হবে ফেসিবাদী শক্তি শক্তির সঙ্গে হবে বলে মোটেই না যদি সত্যিকার অর্থে তারা কেউ এরকম দোষে দুষ্ট হয়ে থাকেন তারা যদি ঘোর দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে থাকেন তাহলে পরিষ্কারভাবে তাদের নাম বলতে হবে এবং আমি দুজনকেই দায়িত্বশীল মনে করি নাহিদ ইসলাম এবং সাজি সালম তারা কেন এটি সহ্য করবেন কারণ এই উপদেষ্টারা অন্তত আরও ছ মাস ক্ষমতায় থাকছেন তারা যদি সত্যিকার অর্থে পরায়ণ হন কুচক্রি হন গাদ্দার হন জুলাই চেতনা পরিপন্থী কাজ করেন বিশ্বাস করেন তাহলে তাদেরকে তাদের চেহারা পরিষ্কার করে দিতে হবে তারা কারা এবং তাদেরকে আর রাখা যাবে না তারা এই সরকারের অংশ হিসেবে থাকতে পারেন না এটি কোনো চয়েস না এটি কোনো অপশন না এটি দেশের স্বার্থের সঙ্গে জড়িত তাই এরকম কেউ সত্যিকার অর্থে থেকে থাকলে তাদের নাম খোলাখুলি বলতে হবে আমি সার্জি সালামের প্রতি আহ্বান জানাচ্ছি নাহিদ ইসলামের প্রতি আহ্বান জানাচ্ছি দয়া করে তাদের নাম খোলাসা করুন কারা দুর্নীতি করছে কারা ঘোষ বাণিজ্য করছে বদলি বাণিজ্য করছে তদ্য করছে তাদের নাম বলুন এবং কারা সেফ এক্সিট করছে যারা এইসব অপকর্ম করেছে নিশ্চয়ই তাদেরই সেফ এক্সিট দরকার সৎ মানুষের কোনো এক্সিট দরকার হয় না তাদের এক্সিট ন্যাচারালি ঘটে যায় অর্থাৎ অটোমেটিকলি হয়ে যাবে তাই বায়োবি অভিযোগ না করে দায়িত্বশীল অবস্থানে যেহেতু আছেন আপনারা দয়া করে ক্লিয়ার করুন কাদের কথা আপনারা মিন করছেন ক্লিয়ার না করলে এরকম অভিযোগ করলে আপনারাও হালকা হবেন নিজেরা হালকা হবেন এবং সরকার দুর্বল হবে আর সরকার দুর্বল হলে আপনারা কিছুই অ্যাচিভ করবেন না আমি মানছি আপনাদের কিছু কিছু কষ্ট কিছু কিছু আপসেটনেস তৈরি হয়েছে সরকারের উপর বিভিন্ন কারণে তো সেটি একটি হিসেব আর এই সরকারের উপদেশ তাদের ঢালাওভাবে অভিযোগ করে তাদের বিরুদ্ধে প্রমাণ করতে না পারলে তারা কি করেছেন কে কি করেছেন কারা তারা দয়া করে এই জাতীয় অভিযোগ করবেন না নিজেরাও হালকা হবেন এবং সরকার দুর্বল হবে সরকার দুর্বল হলে ফেসিবাদি শক্তি মজবুত হবে শক্তিশালী হবে সো এই কাজটি মোটেই করা যাবে না ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন